আমরা পঞ্চম শ্রেণীর সময় অধ্যায়ের একটি সমস্যার সমাধান করব। অনুজ বাহাদুর 2012 সালের 26শে ফেব্রুয়ারি সোমবার বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। সে 19 দিন পর বাড়িতে ফিরে এলো। এটা উদ্দীপক, তাই তো? সে কত তারিখে বাড়ি ফিরে এসেছিল, সে কি বারে বাড়ি ফিরে এসেছিল, এটা বের করতে হবে। কত তারিখে এবং কি বার সে বাড়ি ফিরে এসেছিল। আচ্ছা, 2012 সালটা কি ছিল? অধিবর্ষ। কারণ কি? 2012 সাল 4 দ্বারা বিভাজ্য, 2012 সাল অধিবর্ষ। 2012 সাল অধিবর্ষ, অতএব ফেব্রুয়ারি মাস 29 দিনে, তাই তো? ফেব্রুয়ারি মাস 29 দিনে। এখন দেখো, সে ফেব্রুয়ারি 26শে ফেব্রুয়ারি সোমবার বাড়ি থেকে রওনার উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। 19 দিন পর বাড়িতে ফিরে এলো। তাহলে আমি প্রথমত 26 তারিখের সঙ্গে 19 যোগ করি, 26 দিন প্লাস 19 দিন সমান কত হবে বলো তো? 9 আর 6 15 5, হাতে 1 3 আর 1 4, 45 দিন। কি করলাম আমি? 26 তারিখের সাথে 19 দিন যোগ করলাম, তার মানে আমি ফেব্রুয়ারি মাসটা টোটালটা নিয়ে নিলাম, তাই তো? তাহলে এখান দিয়ে আমি ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল? 29 দিন না? এই 29 দিন কি করব? বাদ দিয়ে দিব। বাদ দিয়ে কোন মাসে চলে যাব? মার্চ মাসে চলে যাব। আচ্ছা, তাহলে মার্চ মাসে কতদিন দেখো? 9 কত 15 হবে, 9 6 15, হাতে 1 3 আর 1 4, তাহলে 26 দিন। এই 16 দিনটা কি? 16 আছে মার্চ মাসে 16 দিন, মার্চ মাসে 16 দিন। অর্থাৎ সে বাড়ি ফিরে এসেছিল 16ই মার্চ, অতএব সে বাড়ি ফিরে এসেছিল 16 মার্চ 2012, তাই তো? 16 মার্চ 2012 সে বাড়ি ফিরে এসেছিল। তাহলে কিভাবে করলাম? আমি এই 26শে মার্চ ফেব্রুয়ারির সঙ্গে 19 দিন যোগ করে দিলাম। ওখান দিয়ে আমি কি করলাম, টোটাল ফেব্রুয়ারি মাসে বাদ দিয়ে দিলাম, 29 দিন বাদ দিয়ে দিলাম, থাকলো কত? 16 দিন। 16 দিনটা কি মাসে গেল? ফেব্রুয়ারি পরে আসছে মার্চ মাসে। তাহলে মার্চ মাসে 16 দিন সে 16 তারিখ সে বাড়ি ফিরে এসেছিল। এবার আসি পরবর্তী অঙ্কে। তাহলে সে কয়দিন পরে বাড়ি ফিরে এসেছিল? 16 দিন, তাই না?
16 তারিখে বাড়িতে।
16 তারিখে বাড়ি ফিরে এসেছিল। আচ্ছা আচ্ছা, 19 দিন পর সে বাড়ি ফিরে এসেছিল, তাই তো?
19 দিন পর বাড়ি।
তো আমরা কি করি, এই 19 দিনকে আমরা প্রথমে সপ্তাহ করি 5, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, 19 দিন সমান 2 সপ্তাহ 5 দিন। জানা আছে প্রতি 7 দিন বা এক সপ্তাহ পর পর একই বার আসে, অর্থাৎ 7 দিন পরে একই বার, 14 দিন পরে একই বার, এক সপ্তাহ পরে একই বার, 2 সপ্তাহ পরে, 3 সপ্তাহ পরে। তাহলে এখানে কি ছিল? সোমবার, তাই না? তাহলে সোমবারের 2 সপ্তাহ পরে কি বার বলো?
সোমবার।
সোমবার। এর 5 দিন না? 5 দিন পর কি বার বলো? গুনে যাও,
শনিবার।
5 দিন গুনে যেতে হবে। সোম, তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার। উত্তর কি হলো?
শনিবার।
অতএব সে শনিবারে বাড়ি ফিরে এসেছিল। অতএব সে শনিবার বাড়ি ফিরে এসেছিল।
বুঝতে পেরেছি? এখানে যদি আমার দিন সংখ্যা বেশি থাকতো, মনে করো অনেক দিন থাকলো, এখানে 190 দিন আছে, তাহলে কি করব? এই 26-এর সাথে প্রথমে যে কাজটা করেছিলাম, 26-এর সাথে 19 দিন যোগ করেছিলাম, 26-এর সাথে 190 দিন যোগ করব। যোগ করার পরে প্রথমে ফেব্রুয়ারি মাস বাদ দিব, তারপরে মার্চ মাস বাদ দিব, মার্চ মাসের দিন সংখ্যা বাদ দিব, এপ্রিল মাসের দিন সংখ্যা বাদ দিব। এইভাবে দেখতে দেখতে যাবো, যখন দেখবো যে 30-এর নিচে আসছে বা 31-এর নিচে আসছে, তখন ওই মাসের ওই তারিখে চলে যাবো, ঠিক আছে? আর বাকি দিন বা বার বের করাটা তো জানি, যত দিন দেওয়া থাকে সেই দিনকে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 দিয়ে সপ্তাহ এবং দিনে যাব, 7 দিন পর পর একই বার আসে, যদি সপ্তাহ যেটা ফুল সপ্তাহ পাবো অতদিন পর একই বার, তারপরে ওইটা গুনে যাবো, তারপরে থেকে গুনে যাবো। সোমবার তাহলে মঙ্গলবার থেকে গুনবো, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এইভাবে আমরা অ্যান্সারটা বের করি। বুঝতে পেরেছো? Okay, thank you. Okay.